জয়গুরু সুধী ভক্ত সজ্জন, সর্বপ্রথম আমার আরাধ্য দেবতা এ যুগে যুগ পুরুষোত্তমম পরমপ্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে শতকোটি প্রণাম। উপস্থিত সুধী ভক্ত সজ্জন, স্নেহময়ী মায়েরা, সকলকে আমার অন্তরের অন্তর স্থল থেকে জানাই রান্ত জয়গুরু। ঠাকুর বললেন, বললে কত করলে না, ঠকলে কত বুঝলে না। আমরা বলি বেশি, করি না, ঠকি কত তা বুঝি না। আমরা অনেক কিছু বলি কিন্তু বাস্তবে সেটা করি না, আর কতটুকু ঠকছি আমরা সেটা নিজেও জানি না। তাই ঠাকুর বললেন, করার আগে ভেবো, বলে বিমুখ হইও না, বলার আগে ভেবো, বলে বিমুখ হইও না। ঠাকুর বললেন যে কারোর দুঃখের কারণ হইও না, কেউ তোমার দুঃখের কারণ হবে না। সৎ কাজে লিপ্ত থাকো, দুঃখ হইতে মুক্তি পাবে। সুখ একরকম ভাব, দুঃখ আর এক রকম ভাব। তাহলে সুখ যদি একরকম ভাব হয়, দুঃখ যদি আর এক রকম ভাব হয়, তো একটা সংসারে দুটা জিনিসই তো আছে। একটা সংসারে মা আর বাবা, তো এই মা আর বাবা আপনাকে দুটো নিয়েই তো আপনার চলতে হবে। তাহলে আপনি যদি শুধু সুখ নেন সেটা যেমন হবে না, শুধু মাকে নিলি সেটাও কিন্তু হবে না। মা বাবাকেও নিতে হবে, সুখ আর দুঃখকেও নিতে হবে। এই দুটো নিয়ে কিন্তু আমাকে জীবন। একটা সংসারে কিন্তু সুখ আর দুঃখ সবসময় আসেই। ঠাকুর বললেন, চাওয়াটাই না পাওয়ার দুঃখ, চাওয়াটাই না পাওয়ার দুঃখ, কিছু চেয়েও না, সব অবস্থায় রাজি থাকো, দুঃখ হইতে মুক্তি পাবে। তাহলে আমরা অনেক কিছু চাচ্ছি, কিন্তু যখনই না পাচ্ছি তখন আমাদের মনে দুঃখ লাগছে, এই জন্যই চাবো না। আর না করে যে পেতে চাই, দুঃখ তার পিছে ধাই। তুমি দেবেও যেমন পাবেও তেমন, না দিলে পাবে কি করে? না খেলে যেমন পেট ভরে না, না করলে কি জ্ঞান বাড়ে? ভক্তি ভরা জ্ঞান না হলে অজ্ঞতা কি কবু সারে? তাই ঠাকুর বললেন, হোসনা যোগী হোসনা ধ্যানী, গোসাই আর গোবিন্দ যায় না হোস। যজন যাজন ইষ্টভীতি না করলে তুই কিচ্ছু নোস। তা আমাদের যজন যাজন ইষ্টভীতিটা কাটায় কাটায় করতে হবে। যজন মানে আমি নিজে করি, সেটা হচ্ছে যজন। আর আমার প্রভুর কথা, আমার দয়ালের কথা যখন আমি আপনাকে বলবো, আরেকজনকে বলবো, সেটা হবে যাজন।
দুধ ছাড়া যেমন মাখন হয় না, যজন ছাড়া কোনোদিন যাজন হয় না। তো আমরা যারা প্রিয় পরমের আশ্রয় গ্রহণ করেছি, যারা দীক্ষা গ্রহণ করেছি, তাদের কাছে আমার করজোরে মিনতি থাকবে এটাই যে আপনারা প্রিয় পরমের কথা ভক্তদের মাঝে বলার চেষ্টা করবেন, জানানোর চেষ্টা করবেন। কারণ সৎসঙ্গ প্রত্যেক দিন শিখতে হয়। সৎসঙ্গ বাসা এবং বাড়ার বিজ্ঞান সৎসঙ্গ। তাহলে আমাদেরকে আমরা যেটা জানি সেটা মানুষকে আমরা জানাবো। কারণ সৎসঙ্গ করে আমি শুধু নিজে ভালো থাকবো তা কিন্তু নয়, আমি তো ভালো থাকবোই, পাশাপাশি আমার প্রতিবেশী যারা আছে, আমার আপনজন যারা আছে, আমার গুরু ভাই গুরু বোন যারা আছে, তারা তাদের প্রতি প্রত্যেকেরই ভালো রাখার দায়িত্ব কিন্তু আমার। আমি ভালো আছি, কেমন করে ভালো আছি, আমি কীভাবে ভালো আছি, আমার এই কথাগুলো কিন্তু তাদের কাছে জানাতে হবে যে তুমি এইভাবে চলো বা এইভাবে করো, হলে তুমিও কিন্তু পাবা। তাই ঠাকুর কিন্তু বলেছেন, সরল হও কিন্তু বেকুব হইও না, সরল হব কিন্তু আমরা বেকুব হব না। আমি আবারও সে কথাটা বলি যে চাওয়াটাই কিন্তু না পাওয়ার দুঃখ, কিছু চেয়েও না, সব অবস্থা রাজি থাকো। তাই আমি সবার কাছে আবারও বিশেষভাবে প্রার্থনা জানাবো, দাদা আপনারা সবাই এগিয়ে আসুন, পরম দয়ালে কাজ করুন, নিঃস্বার্থভাবে পরম দয়ালে কাজ করুন, আপনাদের উন্নতি হবেই হবে। যাই হোক, আমি আর আলোচনা দীর্ঘায়িত করব না। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি আমার আলোচনা এখানেই শেষ করছি। প্রিয় পরমের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।